24 সাল নাকি খুবই অসুস্থ, কিন্তু এই সংবাদটা আমি কোথায় পেলাম? আমার মোবাইলে এমবি থাকে না, আমি মোবাইলে ব্যাট কাভার পিছনে দেখছি। ওয়ান অ্যান্ড অনলি কমলা কমলা, ছেলেদের হাতের চামড়া ক্ষয় হওয়ার কারণ।
তুমি বাদ মাত সব বাদ দাও, আমি এখন তোমার একটা কিস করি, তাহলে সব ভালো হয়ে যাবো। লের গান দাও। তোমার বউ নাই, আমারও জামাই নাই, চলো দুইজন শস্য খেতে যাই।
হ্যালো গাইস, আপনারা দেখছেন পুকুলিস টিভি, আর এই পুকুলিস টিভির পক্ষ থেকে আমি সাংবাদিক নাই। এখন সরিষা ক্ষেত ট্রেন্ডিং এ চলতেছে, তাই আমি সরিষা ক্ষেতের ভিতরে আজকে একটা নতুন সংবাদ নিয়ে আপনার কাছে চলে আসলাম। আজকে ডিসেম্বরের 31 তারিখ, আজ 12টায় নাকি 24 সাল চলে যাবে। কিন্তু দুঃখের বিষয়, 24 সাল নাকি খুবই অসুস্থ। কিন্তু এই সংবাদটা আমি কোথায় পেলাম? আমার মোবাইলে এমবি থাকে না, আমি মোবাইলে ব্যাট কাভার পিছনে দেখছি। আজকে 24 চলে যাচ্ছে, তাদেরকে দেখতে অন্য কেউ আসেনি, চলে আসছে উগান্ডা থেকে 2023, আরো তো বিশেষ করে চায়না থেকে এসে পড়ছে কোভিড-19। আরো আছে ওয়ান অ্যান্ড অনলি কমলা কমলা, ছেলেদের হাতের চামড়া ক্ষয় হওয়ার কারণ। যেহেতু 24 অনেক অসুস্থ, তাই সরাসরি আমরা 24 কাছে চলে যাবো। আমি আর থাকবো না, আপনাদের লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আমি পুকুলিকিস টিভি সাংবাদিক নাইম, আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। এখন সরাসরি চলে যাই আমরা লাইভে। আসলে শেষ সময় কেউ থাকে না। 24 সালে কত মানুষের কত কিছু দিলাম, আর শেষ সময় কেউ নাই গে। আমার সালে আয়া কত কিছু বাইরে লেগে গেল গা। এক মুরব্বি ওয়াজের মধ্যে মুরব্বি উম উম কয়ে বাইরে লেগে গেল গা। আবার দুলাভা বিদেশে কয়ে বাইরে লাগা, উফ রে আমার তো আবার স্যালাইন ভরা। আবার টাকিরে কাটা নাই, আবার ব্যায়াম করাইলো। আসলে শেষ সময় কেউ থাকে না, সবই বুয়া। এখন আমি আমার গার্লফ্রেন্ডের ডালে কল দিই।
ফুলটা তো অনেক সুন্দর, এই ফুল দিয়ে আমি পিক তুললে তো ভাইরাল হয়ে যাম গা 2025 সালে। ফোন দিল কিরা? এ বুইরা সময় পায় না, অসময়ে ফোন দেয়। হ্যালো জান।
জান, আমার যাওয়ানোর সময় হয়ে গেছে, আমি তো খুব অসুস্থ।
হ্যাঁ জান, তুমি জানো অসুস্থ, আর আমি জানি না। জান আমি এক্ষুনি আসতাছি, দাঁড়াও আসতাছি এক্ষুনি এক্ষুনি। আমি চলে আসছি জান।
সত্যিকারের ভালোবাসা মনে হয় এবার আহে।
জান, জান তোমার কি হয়েছে জান?
জান আমার তো সময় শেষ জান, আমার যাওয়ানোর সময় হয়ে গেছে জান। তোমাকে ছাড়া যাইতে আমার ভালো লাগতেছে না জান।
তোমাকে ছাড়া আমি কেমনে থাকবো জান? বলো জান, আমি তোমাকে ছাড়া বাঁচবো কেমনে জান? ও জান।
না কমলা, তুমি কান্দো না, তুমি কান্দিলে আমার নিচের দেশ থেকে পাদ আসে।
জান তুমি বাদ মাত সব বাদ দাও, আমি এখন তোমার একটা কিস করি, তাহলে সব ভালো হয়ে যাবো।
তুমি চুমা দিলে আমার শরীরে কেমন জানি এনার্জি চলে আসে জান।
ও ভাই, আমার কি হয়েছে ভাই? আমার ভাইয়ের কি হয়েছে ভাই?
ও ভাই,
জান টান লাগবো।
আমার ভাই গো, আমার ভাই গো, তোমার কি হয়েছে ভাই?
ভাই আমার কিছু হয় না, আমার যাওয়ানোর সময় হয়ে গেছে, আমি খুবই অসুস্থ ভাই, খুবই অসুস্থ।
ও ভাই, তোমার কিছু হবো না। এটা কেরা ভাবি নাকি? হালা মর মোল রে, আমি নিয়ে যাম গা।
ভাই আরেকজন তাইতাছে।
কার আইতাছে?
কেরাইতেছে, কেরাইতেছে।
চাইনিজ।
অনেকদিন পর আমি বাংলাদেশে আসলাম চাইনিজ থেকে। আমার বিছনটা আমি একটু থুয়ে যাই, শসা খেতে একটু হাত দিই। ভাই আমি আইতাছি, ভাই আমি আইতাছি, ভাই আমি আইবাসি, ভাই আমি আইবাসি।
এই তুই আস না।
কে ভাই আমার ভাইয়ের অসুখ হয়েছে, আমি গে রামু না ভাই।
এই এই করোনা আইতাছে, করোনা আইতাছে, মাস্ক পর, মাস্ক পর।
তাইলে আবার করোনা পড়ছে।
আমার ভাই আজ অসুস্থ, আমার মহিলা যাও গা।
আবার দেখে গেলে অবহেলা করে। ওইবার আইলাম 19 সালে, আমার থেকে স্কুল কলেজ বন্ধ করে দিল। এখন আমার ভাই মরে যাইতেছে গা, এখন আবার আইলাম, আবার সবাই গেল অবহেলা করে।
আরে আমার বাইরে একটু দেখবে, আমার বাইকে আছে গা, আমার বাইকে তো কমলা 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 কমলা।
লের গান দাও। তোমার বউ নাই আমার জামাই নাই, চলো দুইজন শস্য খেতে যাই।
চলো
চলো। আগেরটা কি বুইরা ছিল, এখন তুমি একটু কচি আছো ওর থেকে। তোমার আমার অনেক ভাল লাগছে। তুমি
জান, তোমাকে 23 সাল থেকে আমি অপেক্ষা করতেছি, আজকে তোমাকে আমি পেয়ে গেছি। চলো চলো। কমলা যাও না, কমলা যাও না।
আমার অদৃশ্য শক্তি দিয়ে আমি এটা কি দেখলাম? এটা আমার রক্ষা করতেই হবে। আমি আসলে আইতে দেরি করে ফেলছি, আমি কিছু আটকাইতে পারলাম না। আসলে সময় গেলে কোনো সাধন হবে না। শাল তোমাকে কোনো কিছু দিবে না, শালে তোমাকে সবকিছু নিয়ে দিতে হবো, তোমারটা তোমারই নিতে হবো। তো শালকে দোষ না দিয়ে নিজেরা নিজেরা তৈরি করে নাও।
যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তো আমাদের পেজটি ফলো করুন, আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের পেজের সাথে থাকুন। সবাইকে হ্যাপি নিউ ইয়ার শুভেচ্ছা। সবাইকে happy new year.
Happy new year.